সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে অবস্থান করছি আমরা সিলেট সদর উপজেলার আট নম্বর কান্দিগাঁও ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের মিফতাহুল উলুম ইনাতাবাদ মাদ্রাসায়। সুপ্রিয় দর্শক, এই দিনী প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ এই এলাকার শিশুদেরকে দিনী শিক্ষা প্রদানে এবং দিনী শিক্ষা প্রসারে কাজ করে যাচ্ছে। আজকে আমরা যে কারণে এখানে উপস্থিত হয়েছি, লাইভ সম্প্রচারে সংযুক্ত হয়েছি, এটি হচ্ছে একটি মহৎ উদ্যোগ। এই মাদ্রাসার দ্বিতীয় যে নতুন ভবনটি, এই ভবনটির ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি অত্র এলাকার মুরব্বিয়ান যুবক বৃন্দ। সুপ্রিয় দর্শক, এই মাদ্রাসায় শিক্ষার্থীদের সংকুলান না হওয়ায় এই ভবনে নতুন আরেকটি ভবন নির্মাণের উদ্যোগ গ্রহণ করেছেন এলাকাবাসী। দর্শক, এই দিনী প্রতিষ্ঠানটি আসলে বিত্তবানদের বা ধর্মপ্রাণ মুসলমানদের আর্থিক সহযোগিতায় সবসময় চলে আসছে। তো আজকে যে ভবনটি ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠিত হবে সেটাও সকলের অংশগ্রহণে সম্পূর্ণ হবে ইনশাআল্লাহ। আমরা আশা রাখি আমাদের লাইভটি দেশ বিদেশ থেকে যারাই দেখছেন ধর্মপ্রাণ মুসলমানরা, সকলের আর্থিক সহযোগিতা এখানে প্রয়োজন। আপনারা অনেকেই জানেন যে এ ধরনের দিনী প্রতিষ্ঠানগুলো জনগণের সহযোগিতায় অর্থের বিনিময়ে গড়ে ওঠে। দর্শক, আমরা শুরুতেই একটু কথা শুনবো এই মাদ্রাসার মুহতামিম সাহেব আপনাদের উদ্দেশ্যে কিছু বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আজকে আমরা মিফতাহুল উলুম ইনাতাবাদ মাদ্রাসা জালালাবাদ আট নং কান্দিগাঁও ইউনিয়নের অবস্থা নয় নম্বর ওয়ার্ডে অবস্থিত। আজকে এই ভিত্তি স্থাপন অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মাদ্রাসার উপদেষ্টা কমিটির সদস্যবৃন্দ, আমাদের মাদ্রাসার কার্যকারী কমিটির সদস্যবৃন্দ, আমাদের ইনাতাবাদ পাইকারগাঁও এলাকার বিশিষ্ট মুরব্বিয়ান কেরাম, যুবক ভাইয়েরা। আলহামদুলিল্লাহ, আমরা এই মাদ্রাসাটি স্থাপন হয়েছে উনিশশো উনিশশো সাতানব্বই ইংরেজি থেকে মাদ্রাসাটি স্থাপন হয়েছে। মাদ্রাসায় দীর্ঘদিন যাবৎ লেখাপড়া হইতেছে। লেখাপড়া আলহামদুলিল্লাহ অনেক ভালো লেখাপড়া, শিক্ষক শিক্ষকবৃন্দ যারা আছেন এরাও ভালো মানের লেখাপড়া দিতেছেন। এই মাদ্রাসায় দিন দিন ব দিন ছাত্র বাড়তেছে। ছাত্র প্রায় বর্তমানে আড়াইশো প্লাস আছে ছাত্র। আমরা ঘরের সংকুলন না হওয়ার কারণে আমরা ভবনের পাশে আরেকটি ভবন তোলার জন্য আমরা ইচ্ছা করছি। তাই আমরা আর্থিক এলাকার মানুষ বেশিরভাগ আমরা দুর্বল থাকার কারণে আমরা এই ভবনটি গড়িয়া তোলার মতো আমরা এই সমর্থন নাই। এই জন্য দেশ বা বিদেশে যারা যেখান থেকে লাইভটি দেখতেছেন সকলের প্রতি আমার বিশেষভাবে অনুরোধ রইল, আমরা এই লাইভ চ্যানেলের মধ্যে বিকাশ নম্বর দেওয়া আছে, মাদ্রাসার অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে। আপনারা হৃদয়বান ব্যক্তি অনেকেই আছেন যে দান খয়রাতের জায়গা পাইতেছেন না। আমরা এই লাইভটা যে যেখান থেকে দেখতেছেন সকলের প্রতি মেহেরবানি করি আমার অনুরোধ যে আমরা আপনারা আমাদের এই কাজের মধ্যে সহযোগিতা করবেন। আর যারা সহযোগিতা করছেন বা করতেছেন, সুপরামর্শ দিয়া সহযোগিতা করতেছেন, প্রত্যেকের প্রতি আমার কৃতজ্ঞ আন্তরিক মুবারকবাদ। আর জিন্দা মুর্দা সকলের প্রতি আমরা ইনশাআল্লাহ দোয়া করব। আর আমরাও আপনারাও আমাদের মাদ্রাসার জন্য, বাচ্চা কাচ্চার জন্য, ছাত্রছাত্রীদের জন্য সকলেই দোয়া করবেন। এই মাদ্রাসাটা যাতে আল্লাহ তাআলা দিন ব দিন উন্নতি দান করে, তরক্কি দান করে, মাদ্রাসার যত সমস্ত জরুরিয়ত আছে সব জরুরিয়াত যেন আল্লাহ তাআলা পুরা করিয়া দেয়। কারণ আমরা এই ভিত্তি স্থাপনের মেইন লক্ষ্য উদ্দেশ্য হইল গিয়া আমরা এখানের মধ্যে হাফিজখানা করতাম। এই বাচ্চারা কোরআন শিক্ষা শিখত। এই এলাকার প্রচুর ছাত্রছাত্রী আছে, এরা হাফিজি পড়ার লাগি আশেপাশে মাদ্রাসা পায় না, এই জন্য এরা বহুত ভোগান্তি করতে হয়। এই জন্য আমরা এখানের মধ্যে একটা হাফিজখানা করতাম। এর লাগি আমার অনুরোধ, আপনারা মেহরবানি করি আমরা এই আমাদের প্রতি একটু নেক নজরে তাকাবেন আর মাদ্রাসার জন্য আপনারা দোয়া করবেন। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এলাকার পক্ষ থেকে কি হইবানি মাদ্রাসা কমিটির সভাপতি থাকলে
এলাকার পক্ষ থেকে সভাপতি সাহেব
আসুন, দরকার না।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাদ্রাসার মুহতামিম মহোদয়কে। আসলে আমাদের মাদ্রাসার দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠানটা কিন্তু একটা শিক্ষার আলো ছড়িয়ে আসছে, কিন্তু ইদানিং আমাদের ছাত্রছাত্রীদের তুলনায় আমাদের ক্লাস শ্রেণীকক্ষের সংকট থাকার কারণে আসলে আমরা ভিন্ন উদ্যোগ গ্রহণ করতে হচ্ছে এবং মাদ্রাসার একটি বহুতল ভবনের প্রয়োজন। সেই মানে ধারাবাহিকতায় আমরা আমাদের একটা আজকে নতুন একটা ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করতে যাচ্ছি। দেশে এবং প্রবাসে যে যারা আছেন, দয়া করে যারা লাইভটি দেখছেন আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন এবং আমাদের এই স্ক্রিনে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আছে, বিকাশ নাম্বার আছে, আপনারা দয়া করে আপনাদের এই দানটা করুন। এবং এই মাদ্রাসাটা কিন্তু আজকে প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতানব্বই সালে। মাদ্রাসাটা কিন্তু কিয়ামত পর্যন্ত এটা কিন্তু অব্যাহত থাকবে। আমরা কিন্তু পরিচালনা কমিটি, উপদেষ্টা পরিষদ যারা আছে, এলাকার মানুষ যারা আছি, হয়তো আজকে আছে আমরা কালকে নাই, কিন্তু মাদ্রাসাটা কিন্তু একদম কিয়ামত পর্যন্ত এটা জারি থাকবে। সেই হিসাবে আপনার দানটাও কিন্তু একটা সদকায়ে জারিয়া হিসাবে কবুল হবে। আল্লাহ তাআলা আপনার দানকে কবুল করবেন। দয়া করে আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন। এই এলাকার মানুষের দান খয়রাতের মাধ্যমে কিন্তু এই মাদ্রাসাটা কিন্তু পরিচালিত হয়ে আসছে। ইনাতাবাদ এবং পাইকের গাঁও এবং আরো অন্যান্য জায়গায় এবং প্রবাসে যারা আছেন সবার সহযোগিতা কিন্তু মাদ্রাসাটা পরিচালিত হচ্ছে। তাই দেশে বিদেশে এবং আমাদের অত্র এলাকার সকল যারা আমরা এই লাইভটা আমরা দেখতেছি, সবার প্রতি আমার অনুরোধ থাকবে, আমাদের এই মাদ্রাসার যে এই নতুন উদ্যোগ গ্রহণ করা হয়েছে সেখানে আপনারা শরিক হন। আপনাদের এই দান ইনশাআল্লাহ এটা সদকায়ে জারিয়া হিসেবে কবুল হবে। সেই সাথে বাচ্চাদের যে তলে নয় তলবে যে ইলম, বাচ্চারা যে জ্ঞান অর্জন করতেছেন সেখানেও আপনারা কিন্তু অংশীদারিত্ব আপনাদের থাকবে। এবং আমি আমার আর কথা বাড়াতে চাচ্ছি না, আমাদের এই মুহতামিম মহোদয় সব কথাগুলো বলে ফেলছেন এবং আমিও বলছি। এ পর্যায়ে কমিটির এবারে আমাদের মাদ্রাসার এই ওই উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে দুই একটা কথা বলবেন আমাদের উপদেষ্টা পরিষদের সম্মানিত বিজ্ঞ এবং সদস্য, আপনারা সবাই জানেন, সকলের পরিচিত মুখ, অত্র এলাকার বিশিষ্ট মুরব্বী, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ ইমতাজ আলী। ইমতাজ আলী সাহেবকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিফতাহুল উলুম মাদ্রাসা একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা। এই মাদ্রাসায় অনেকদিন ধরে শিক্ষা দান করা হচ্ছে। এখন আমরা হাফিজি পড়ার বাচ্চান্তর খুব ইচ্ছা এবং আগ্রহ, যার কারণে হাফিজি পড়ার লাগি যে আমরা একটা জায়গার দরকার, রুমের দরকার, ভবনের দরকার, এই বিষয়টা আমাদের নাই। আমরা সবাই মিলিয়া একটা কক্ষ নির্মাণের, ভবনের ভবন নির্মাণের আমরা উদ্যোগ নিয়েছি।
আপনারা যে যেখান থেকে লাইভ দেখরা দুনিয়া ও আখরাতের লাগিয়া সবাই হাত বাড়াইয়া দেন, ইনশাআল্লাহ এটা দুনিয়া আখরাতে জারি থাকবে। এক সময় আমরা থাকতাম না, পরবর্তী প্রজন্মে আসবে, তারাও এটা বুক করিয়া যাবে এবং চলতে থাকবে ইনশাআল্লাহ। আমি আর লম্বা বক্তব্য দিলাম না। আপনারা সবাই বিকাশ নম্বর আছে, অ্যাকাউন্ট নম্বর আছে, আমরা মোহতামিম মোহতামিম সাহেবের নম্বর, সভাপতি সাহেবের নম্বরে যোগাযোগ করিয়া একটু সহযোগিতা করবা, এটা দুনিয়া আখরাতে ইনশাআল্লাহ হাসিল করবা। এ নিয়ে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমাদের এই আজকের ভিত্তি স্থাপনের দোয়া করবেন পাইকারগাঁও জামে মসজিদের ইমাম ও খতিব হযরত মাওলানা বশির আহমদ সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. ইনাতাবাদ মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত আসাতিজায়ে কেরাম, উস্তাদবৃন্দ, এলাকার সর্বস্তরের তৌহিদি জনতা, আমার অত্যন্ত আনন্দ লাগছে এই মাদ্রাসায় এসে মাদ্রাসার ছাত্রছাত্রীদের প্রতি তাকিয়ে। এখানে স্বল্প পরিসরে মাদ্রাসার বিল্ডিং থাকার কারণে, জায়গার সংকুলান না হওয়ার কারণে মাদ্রাসার কমিটি আরেকটি বিল্ডিং তৈয়ার করার জন্য উদ্যত হয়েছে। যারা আপনারা লাইভে অংশ নিয়েছেন দেশ বিদেশ থেকে, আপনাদের কাছে অনুরোধ, দ্বীনের স্বার্থে আপনারা সবাই আপনাদের সাহায্যের হাতকে প্রসারিত করবেন। এই মাদ্রাসার উন্নতিকল্পে আপনাদের দেশ বিদেশে যারা অবস্থান করছেন সকলের সার্বিক সহযোগিতা কামনা করি এবং সর্বশেষ দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলের জন্য এই দ্বীনি প্রতিষ্ঠানকে নাজাতের জরিয়া হিসাবে কবুল করেন।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না বিকাবুলিন হাসানিন ইয়া আল্লাহ। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আজকের এই তামাম আয়োজনকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, যাদের সাহায্য সহযোগিতার মাধ্যমে আজকের কাজটি শুরু করেছেন মাওলা, ইয়া আল্লাহ তুমি তাদের জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দাও। দেশ বিদেশ থেকে যারা ইয়া আল্লাহ আজকে আমাদের সাথে শরিক হয়েছেন, আল্লাহ সকলকে তুমি এই মাদ্রাসার উন্নতিকল্পে সাহায্য সহযোগিতার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, এই এলাকার সমস্ত মুর্দেগানকে তুমি মাফ করে দাও। এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত হয়ে যারা কবরের বাসিন্দা হয়ে গেছেন, আল্লাহ সমস্ত নারী পুরুষকে তুমি মাফির ঘোষণা দাও। ইয়া আল্লাহ, আমাদের সকলকে মৌলা সর্ব অবস্থায় এই মাদ্রাসার প্রতি আমাদের সাহায্যের হাতকে সম্প্রসারিত করার তৌফিক দান ফরমাও। এই মাদ্রাসার আসাতিজা কেরাম শিক্ষক বৃন্দকে তুমি কবুল ফরমাও। এই মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকে তুমি কবুল ফরমাও। সকলের সাহায্য সহযোগিতাকে আল্লাহ তুমি নাজাতের জরিয়া বানাই দাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দুরুদ আর সালামের হাদিয়া মায়ার নবীজির খেদমত পৌঁছাইয়া দাও। মরণের আগে আগে আমাদের সকলকে কবরের সামান তৈয়ারির তৌফিক দাও। ইয়া আল্লাহ, এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে অসংখ্য দুরুদ আর সালাম সোনার মদিনায় তুমি পৌঁছাইয়া দাও। বিফজলি সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সুপ্রিয় দর্শক, আপনারা কিছু বক্তব্য শুনছিলেন এবং মোনাজাতের মধ্য দিয়ে আজকের এই শুভ সূচনা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি যেখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে মিফতাহুল উলুম ইনাতাবাদ মাদ্রাসার এই ভিত্তিপ্রস্তর স্থাপন। রব্বুল আলামিন কবুল করুন এবং এই মাদ্রাসার সমৃদ্ধি যাতে দ্রুত হয় এই প্রত্যাশা আমরা করছি। দেশ বিদেশ থেকে যারা আমাদের এই লাইভটি দেখছেন সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং লাইভটি শেয়ার করে কমেন্টের মাধ্যমে অন্যদেরকে উৎসাহিত করবেন, এটা আমরা প্রত্যাশা করছি। সুপ্রিয় দর্শক, লাইভ সম্প্রচারে সরাসরি রয়েছে আমি M Rahman Faruk, Sylhet London twenty four থেকে। দর্শক, সিলেট সদর উপজেলার ঐতিহ্যবাহী দিনী প্রতিষ্ঠান ইনাতাবাদ মিফতাহুল উলুম মাদ্রাসার মাদ্রাসা থেকে সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন অত্র এলাকার মুরব্বিয়ান সহ অনেক আলিমুলামারা এখানে উপস্থিত রয়েছেন, যুবকবৃন্দ উপস্থিত রয়েছেন। ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এই মাদ্রাসার ভবন নির্মাণে সকলের সহযোগিতা কামনা করেছেন এলাকাবাসী। এই মাদ্রাসার উত্তরোত্তর উন্নতি এবং সমৃদ্ধি যাতে আরো হয় সেই প্রত্যাশা। শুধু ইনাতাবাদের এই মাদ্রাসাটি শুধু এই গ্রামেরই নয়, এই মাদ্রাসাটি অত্র এলাকার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমাদের শিক্ষার্থীদের, আমাদের ছোট ছোট সোনামণিরা, আমাদের ছেলেমেয়েরা এই মাদ্রাসায় এসে দিনী শিক্ষা অর্জন করবে। এই দিনী শিক্ষা অর্জনের জন্যই এই মাদ্রাসাটি। আপনারা অনেকেই জানেন এই মাদ্রাসাটি তিলে তিলে এই পর্যন্ত গড়ে উঠেছে। মাদ্রাসার প্রথম যে ভবনটি, ছাত্রছাত্রীদের সেখানে জায়গা না হওয়ায় আরেকটি ভবনের প্রয়োজন হয়ে পড়েছে। সুতরাং এলাকাবাসী এই সিদ্ধান্ত নিয়েছেন যে আরেকটি ভবন তারা নির্মাণ করবেন। আজকে এই ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠিত হচ্ছে আপনাদের আর্থিক সহযোগিতার মাধ্যমে।
এই ভবনটি ইনশাআল্লাহ দ্রুত বেড়ে উঠবে। দেশ বিদেশে অনেক ধনী ব্যক্তিরা রয়েছেন, অনেক বিত্তবানরা রয়েছেন, অনেক দানশীল ব্যক্তি রয়েছেন। শুধু বিত্তবান নয়, আমাদের যার যা অবস্থানে আমরা রয়েছি, যার যা অবস্থা রয়েছে, সেখান থেকে আমরা যতটুকু পারি আর্থিকভাবে সহযোগিতা করে এই ভবনটির কাজ যাতে সম্পূর্ণ হয় সেই সহযোগিতা করবেন। সুপ্রিয় দর্শক, সিলেট সদর উপজেলার ঐতিহ্যবাহী ইনাতাবাদ মিফতাহুল উলুম মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান থেকে সরাসরি সম্প্রচারে রয়েছে আমি এম রহমান ফারুক। সকলের সার্বিক সহযোগিতা কামনা করেছি। আপনারা কিছুক্ষণ পূর্বে এই দিনী প্রতিষ্ঠানের গুরুত্ব তুলে ধরেছেন মাদ্রাসার মুহতামিম সাহেব এবং ইনাতাবাদ জামে মসজিদের ইমাম সাহেব মোনাজাত করেছেন। এলাকার মুরব্বিয়ানরা উপস্থিত ছিলেন। এই মাদ্রাসার উপদেষ্টা কমিটির একজন উপদেষ্টা বক্তব্য রেখেছেন। মাদ্রাসার মাদ্রাসার কমিটি মাদ্রাসা কমিটির সভাপতি সাহেবও বক্তব্য রেখেছেন। তারা দেশ বিদেশের সকলের আর্থিক সহযোগিতা কামনা করেছেন। ভাইরা তোমরা একটু আরে বাবা, এই একটু একটু দিকে থাকো, দেখাইতাম পারতাম দেখতাম। সুপ্রিয় দর্শক, মহান রাব্বুল আলামিনের নাম নিয়ে এই দিনী প্রতিষ্ঠানের নতুন ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করছেন। আপনারা দেখেছেন প্রথমে মাদ্রাসার মুহতামিম সাহেব, পরে মসজিদের ইমাম সাহেব, এখন উপদেষ্টা আহ ভিত্তিপ্রস্তর স্থাপন কাজে অংশগ্রহণ করছেন অংশগ্রহণ করছেন এলাকার মুরব্বিয়ান এবং যুবকবৃন্দ। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা দেখছি যেখানে উপস্থিত রয়েছেন এখন ভিত্তিপ্রস্তর কাজে অংশগ্রহণ করছেন ইঞ্জিনিয়ার সাহেব। ইঞ্জিনিয়ার সাহেবকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি, তার সার্বিক সহযোগিতা প্রয়োজন রয়েছে। সুপ্রিয় দর্শক, দিনী প্রতিষ্ঠান মুসলমানদের একটি ধর্মীয় অনুভূতি। আসলে আমাদের ছেলেমেয়েরা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হলে আমাদের ধর্মীয় অনুভূতি এবং আদর্শ নাগরিক হিসেবে আমাদের সন্তানরা গড়ে ওঠার আমরা প্রত্যাশা রাখি। সেজন্যই দিনী প্রতিষ্ঠানে আমরা আমাদের সন্তানদেরকে প্রদান করে থাকি শিক্ষা অর্জনের জন্য। সুপ্রিয় দর্শক, একে একে এলাকার মুরব্বিয়ান, যুবকবৃন্দ এই ভিত্তিপ্রস্তর স্থাপন কাজে তারা অংশগ্রহণ করছেন।
দর্শক, আপনারা দেখছেন একে একে অনেকেই অংশগ্রহণ করছেন আজকের এই অনুষ্ঠানে। এখানে অনেক ছোট ছোট সোনামণিরা, কোমলমতি শিক্ষার্থীরা এই মাদ্রাসায় লেখাপড়ার জন্য এসেছে। এখানে অনেক শিক্ষকরা রয়েছেন। মাদ্রাসার ছাত্রছাত্রীদের লেখাপড়ার স্থানের সংকুলন না হওয়ায় আরেকটি নতুন ভবন নির্মাণের উদ্যোগ গ্রহণ করেছেন এলাকাবাসী। আশা রাখি তাদের সেই আশা প্রত্যাশা পূরণ হবে।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
সুপ্রিয় দর্শক, আপনারা লাইভের শুরুতে আপনারা দেখেছেন আমরা স্ক্রিনে মাদ্রাসার ব্যাংক অ্যাকাউন্ট এবং পার্সোনাল বিকাশ নাম্বার আমরা দিয়েছি।
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
যারা আর্থিক সহযোগিতা করবেন আপনারা সেই সরাসরি ব্যাংক অ্যাকাউন্টেও দিতে পারেন এবং বিকাশ নাম্বারেও দিতে পারেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
মাদ্রাসার মুহতামিম সাহেব মোনাজাত করছেন, সর্বশেষ মোনাজাত। সুপ্রিয় দর্শক, আমরা অংশগ্রহণ করছি যে যেখান থেকে দেখছি সকলকে অংশগ্রহণের জন্য আমরা অনুরোধ করছি।
ربنا ظلمنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমরা খোলা আকাশের নিচে দাঁড়াইয়া যা পড়লাম সমস্ত পড়াশোনারে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, আমরা আপনার হাবিবের নবীর বাগানোর ইয়া আল্লাহ ইয়ান দিলাম। আল্লাহ, আমরা এই বাগান খানরে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আমরা এই ইয়ান দেওয়া খানরে কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহুম্মা।
ইয়া আল্লাহ, এই ইয়ান থেকে শেষ পর্যন্ত যত সমস্ত জরুরিয়াত আছে আপনার গায়েব থেকে পুরা করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, দেশ বিদেশ থেকে যত সমস্ত মানুষের সহযোগিতা করছেন, সহযোগিতা কররা আর করবা, প্রত্যেকেরই সহযোগিতারে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, সদকায়ে জারিয়া হিসাবে ইয়া আল্লাহ এই মাদ্রাসাখানরে কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহ
ইয়া আল্লাহ, যারা সহযোগিতা কররা প্রত্যেকের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরের বাসিন্দা প্রত্যেককে মাফ ফরমাও।
আল্লাহ
প্রত্যেকের কবর খানে জান্নাতের বাগান বানাইয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আসাতিজা একরাম বাচ্চানগুনরে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, দ্বীনের লাগি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, মাদ্রাসার ছাত্র ছাত্রীরে ইয়া আল্লাহ আলিমে বা আমল হাফিজে কোরআন বানাইয়া দিও। আল্লাহ, মাদ্রাসা খান কিয়ামত পর্যন্ত দিন ব দিন তরক্কি দান ফরমাও।
আল্লাহ
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলছি, আমরা যারা মা বাপ কবরের বাসিন্দা প্রত্যেককে মাফ ফরমাও। ইয়া আকরামাল আকরামিন, মাদ্রাসার যত জরুরিয়াত আছে বারবার কইতেছি, ইয়া আল্লাহ আপনার গায়েব থেকে পুরা করিয়া দাও।
আল্লাহ
আল্লাহ, প্রত্যেককে এই মাদ্রাসার এই সাহায্য সহযোগিতার মধ্যে অংশগ্রহণ করার তৌফিক দান ফরমাও।
আল্লাহ।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা خير خلقه محمد وآله وأصحابه أجمعين آمين برحمتك يا أرحم الراحمين.
আমিন আমিন। সুপ্রিয় দর্শক, আপনারা লাইভ সম্প্রচার থেকে দেখেছেন, সর্বশেষ মুনাজাত করেছেন
এটা সুইচ
মাদ্রাসার মুহতামিম সাহেব।
অফ করে দাও।
দর্শক, দেশ বিদেশ থেকে যারা দেখছেন, আমরা সকলকে এই দিনী প্রতিষ্ঠানের জরুরিয়াত কাজে সহযোগিতার জন্য আমরা সকলকে আহ্বান জানাচ্ছি।
হ্যালো
আপনারা যারা আমাদের লাইভে লাইভ দেখছেন, লাইভে থেকে আমরা আপনাদেরকে অনুরোধ করছি আর্থিক সহযোগিতা প্রদানের জন্য। এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, তেমুখী টুকের বাজারের পূবালী ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, এখানেও দেওয়া আছে পার্সোনাল বিকাশ নাম্বার, তিনটা নাম্বার দেওয়া আছে বিকাশ নাম্বার। আপনারা এই নাম্বারগুলোতে দিতে পারেন এবং এই দিনী প্রতিষ্ঠানটি যাতে দ্রুত সম্পূর্ণ হয় আপনারা সেই উদ্যোগটি আপনারা গ্রহণ করবেন। সকলের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখানে সোনামণিরা যে লেখাপড়া করে তাদের সেই একটি কক্ষ আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। দেখেন, এক বয়সের সকল শিশুরা এই এলাকার সন্তানরা এই মাদ্রাসায় লেখাপড়া করছে। অত্যন্ত চমৎকার লাগছে, ভালো লাগছে। আপনারা দেখছেন যে এই কচি কাচার মেলা এখানে অত্যন্ত চমৎকার ভাবে আপনারা দেখছেন।
হুজুর
তারা অনেকের ড্রেস আছে, অনেকের ড্রেস ছাড়াও তারা লেখাপড়া করছে। ছেলে মেয়েরা এই এলাকার
হুজুর
সন্তানরা। সুপ্রিয় দর্শক, অত্যন্ত ভালোই লাগছে এই ছোট্টমণিরা দিনী প্রতিষ্ঠানে এসে তারা পড়ালেখার জন্য এসেছে। সুপ্রিয় দর্শক, এই মাদ্রাসায় যাতে ওরা লেখাপড়া লেখাপড়া করে তাদের জীবনকে ইসলামের রঙে রঙিন করতে পারে, তারা লেখাপড়া করে আদর্শ মানুষ হতে পারে, তারা লেখাপড়া করে এই দিনী প্রতিষ্ঠানে তাদের দুনিয়া এবং আখেরাতের যে সম্বল সঞ্চয় এখান থেকে তারা নিয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক, এটাই আমি প্রত্যাশা করছি। অত্যন্ত ভালো লাগছে এবং চমৎকার পরিবেশে এই দিনী প্রতিষ্ঠানটি এখানে গড়ে উঠেছে।
স্বাদ নেই।
সুপ্রিয় দর্শক, সকলের আর্থিক সহযোগিতা, সকলের মানসিক সহযোগিতা, সকলের যে যেভাবে পারেন এই মাদ্রাসায় সহযোগিতা করেন, মাদ্রাসাটি যাতে থেমে না যায়, মাদ্রাসাটি যাতে তার মঞ্জিলে মকসুদে পৌঁছতে পারে। শুধু এই এলাকার শিক্ষার্থী নয়, দিন শিক্ষার জন্য দূর দূরান্ত থেকে যাতে ছাত্রছাত্রীরা এখানে এসে লেখাপড়া করতে পারে, এ ধরনের একটি পরিবেশ গড়ে ওঠার জন্য আমরা প্রত্যাশা রাখছি। আসলে এভাবেই মানুষের সার্বিক সহযোগিতায় দিনী প্রতিষ্ঠানগুলো চলে, বিশেষ করে কওমি মাদ্রাসা বা কমিউনিটির অংশগ্রহণে এই মাদ্রাসাগুলো এভাবেই চলে। তো আমরা আশা রাখি যে এই দিনী প্রতিষ্ঠানটিও মানুষের সহযোগিতায়, আমাদের সকলের সহযোগিতায় গড়ে ওঠে। সুপ্রিয় দর্শক, নিরিবিলি একটি পরিবেশ, অত্যন্ত চমক চমৎকার একটি পরিবেশ আপনারা দেখছেন। এখানেও বাচ্চারা লেখাপড়া করে এই রুমটিতেও। সুপ্রিয় দর্শক, তাদের সংকুলান হচ্ছে না বিদায় নতুন একটি ভবনের পরিকল্পনা তারা গ্রহণ করেছেন এলাকাবাসী। আশা রাখি দ্রুত এই ভবনটি ভবনের কাজ সম্পূর্ণ হবে। আলহামদুলিল্লাহ, আজকে মোনাজাতের মধ্য দিয়ে মহান রাব্বুল আলামিনের সাহায্য কামনা করেছেন আলেম উলামারা। ইনশাআল্লাহ আশা রাখি আমরা মাদ্রাসাটি মাদ্রাসার উন্নয়ন কাজটি দ্রুত সম্পূর্ণ হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা লাইভ সম্প্রচার থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।